আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে আছে। এটা হচ্ছে জামাটা, কাজ করা থাকবে, পার্ল ওয়ার্ক থাকবে, সালোয়ারটা হবে প্লাজো, নিচে কাজ করা, আর ওড়নাটা কন্ট্রাস্ট অল ওভার ওড়নাতে পার্লের কাজ। এটার দাম পড়ছে নেক্সটে চলে যাই, 1250-এ পেয়ে যাচ্ছেন এটা।
1250 টাকা।
এটা একটা ড্রেস আছে, এটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, জামা নিচে টার্সেল থাকবে, এটার সাথেও সালোয়ার থাকবে, আর ওড়নাটা হবে গর্জিয়াসের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু 1900 টাকা।
1900 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 1900 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1900 টাকা।
1900 টাকা আপু।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। গর্জিয়াসগুলো সব 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আরেকটা Gorgeous dress, wholesale available, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
wholesale available.
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, প্যান্ট কাটিং, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। কালার দেখাবো, এটা একটা কালার থাকছে, এটা আরেকটা কালার। এটার দাম কত পড়ছে?
1900 টাকা আপু।
1900 টাকা, 1900 টাকায়। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1900 টাকা।
জি জি,
এটা আরেকটা আছে জ্যাম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 1900 টাকা।
1900 টাকা আপু।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটাই কালার।
দুটা কালার আছে।
আচ্ছা, এটার দুইটা কালার, এটা হচ্ছে 36 থেকে 46 সাইজ। এটার দাম কত পড়বে?
এটার দাম থাকবে অফারে আপু 1600 টাকা একবারে।
1600 টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এটা জাম কালার, এটা টরে ব্লু কালার, দাম সেম মাত্র 1600 টাকা।
1600 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। এটা একটা আছে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা অর্গানজার মধ্যে, হাতার ভিতরে ইনার আছে, এটার সাথে সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1800 টাকা।
1800 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার আছে সেম মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
একটা কালার রয়েছে, এটার প্রাইস একই মাত্র 1800 টাকা।
জি, 1800।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 1800 টাকা।
1800।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা কিন্তু খুব সুন্দর ভিগলার মধ্যে অর্গানজা ফ্যাব্রিক্সে আছে, ভিতরে ইনার, সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ করা, ওড়নাটা কাজ করা থাকবে। কালার দেখাবো, এটা ওড়নাতে কিন্তু যে ফ্লাওয়ার করা থাকবে, কালার আছে এটা একটা। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে অফারে থাকবে আপু 1550 টাকা।
1550 টাকা। নেক্সটে চলে যায়, দাম মাত্র 1550-এ পেয়ে যাবেন।
1550 টাকা।
এটা দেখেন তিনটা কালার থাকবে, এটা জাম কালার, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম থাকবে আপু অনলি 1400 টাকা আপু।
1400 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, দাম মাত্র 1400 টাকা।
ডিসকাউন্টে থাকবে 1400 টাকা আপু।
সালোয়ার না সেম 1400-তে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার আছে, সেম প্রাইস অনলি 1400 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1400 টাকা।
জি,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা। এটা মিররের কাজ করা, অল ওভার ড্রেসে মিররের কাজ থাকবে, সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দামটা
এটার দাম পড়তেছে আপু 1700 টাকা আপু।
1700 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা একটা কালার আছে, প্রাইস থাকবে হচ্ছে 1700 টাকা।
1700 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1700 টাকা।
জি,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে ড্রেসটা। পার্লেরও কাজ আছে, মিররেরও কাজ আছে, বডিতে পার্লের কাজ, সাথে সালোয়ার না। কালার দেখাবো, এটা জাম কালার, এটা মাস্টার্ড কালার। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস থাকবে 1900 টাকা আপু, এটাও ডিসকাউন্টে থাকবে।
1900 টাকা। এটার প্রাইস মাত্র 1900 টাকা। ওকে, অনলি 1900 টাকা।
জি,
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার আছে। এটা পেঁয়াজ কালারের সাথে জাম কালার কম্বিনেশন, ভিতরে ইনার আছে, সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। দাম পড়ছে এটা 1800 টাকা।
1800 টাকা আপু। সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত।
সাইজ 38 থেকে 46 পর্যন্ত। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা।
জি
দেন এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম মাত্র 1800 টাকা।
জি, 1800 টাকা। 50 আমাদের 1800 টাকা আপু। জি,
ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে হচ্ছে দুইটা। এটা হচ্ছে হোয়াইটের সাথে টলি ব্লু কালার কম্বিনেশন, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
1650 টাকা,
1650। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার সেম 1650।
1650 টাকা,
ওকে, নেক্সটে চলে যাই। দাম থাকছে মাত্র 1650 টাকা।
1650 টাকা অফার প্রাইস থাকবে।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে দুইটা, এটা সালোয়ার থাকবে, ওড়নাটা কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1650 টাকা আপু, ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
1650। এটা ডিসকাউন্টে থাকছে 1650 টাকা।
জি
এটা দেখেন সেম 1650-এই পাচ্ছেন এটা অফারে, মাত্র 1650 টাকা।
জি,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটাও 1750 টাকা থাকবে অফারে।
1750। সালোয়ার নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ, 1750। ম্যাজেন্ডা কালার, মাস্টার্ড কালার, 1750 টাকা।
জি,
সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা কালার হবে টরে ব্লু কালার, এই যে প্রাইসটা পড়ছে 1750 টাকা।
1750 টাকা আপু,
সালোয়ার না সেম থাকছে। এটা একটা আছে জাম কালার, একই দাম।
1750 টাকা আপু,
আরেকটা থাকছে ব্ল্যাক কালারটা, প্রাইস একই থাকবে মাত্র 1750। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1750-এ।
1750। জি,
এখন যেটা দেখাচ্ছি এটা আবার তিনটা কালার চিননের মধ্যে, সরি জর্জেটের মধ্যে, অল ওভার ড্রেসটা কাজ করা, অন্যও কাজ থাকবে।
জর্জেট আপু,
কালার দেখাচ্ছি পেঁয়াজ কালার, টরে ব্লু কালার, এটার দাম পড়বে
এটা দাম পড়তে আবার ডিসকাউন্ট প্রাইসে থাকবে আপু, এটা 1650 টাকা,
1650। আরেকটা কালার রয়েছে, এটা সেম 1650 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1650।
1650 টাকা।
তো নিতে চলে আসবে ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের আপনার তৃতীয়তলা, শপ নাম্বার 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।